মঙ্গলবার সকালে হঠাৎ করেই আগুন লাগে খড়দার ঈশ্বরীপুর এলাকার একটি রঙের কারখানায়। কারখানা একাধিক রাসায়নিক ও দাহ্য বস্তু দ্বারা পূর্ণ হওয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা, হয়ে ওঠে আরও বিধ্বংসী। সাত সকালে এই অগ্নিকাণ্ডের খবর পেয়েই অকুস্থলে ছুটে যায় দমকলের পাঁচটি ইঞ্জিন, কিন্তু তারপরেও কোনো লাভ হয় না। আগুনের তীব্রতা ও দাবদাহ এতটাই যে তার সামনে টিকতে পারে না এই কয়েকটি ইঞ্জিন। এরপর তৎপরতার সঙ্গে তখনই আরও তিনটি ইঞ্জিন পাঠায় দমকল। তবে তারপরেও যে আগুন নিয়ন্ত্রণে আনা গিয়েছে এমনটা নয়। একে একে মঙ্গলবার সকালে মোট কুড়িটি ইঞ্জিন মিলে চলে যায় আগুন নেভানোর কাজে। বলে রাখা প্রয়োজন, যে এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখানে ওই রঙের কারখানা ছাড়াও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আরও ছোট বড় একাধিক কারখানা। এমনকি বিধ্বংসী আগুন গোটা রঙের কারখানাকে ভস্মীভূত করে দেওয়ার পর তা ছড়িয়ে পড়ে আশেপাশের একটি গেঞ্জি কারখানাতেও। মঙ্গলবার সকাল দশটা নাগাদ অনেকটাই নিয়ন্ত্রণে আসে এই বিধ্বংসী আগুন। তবে প্রাথমিকভাবে অনুমান, শর্ট সার্কিট থেকেই এই লেলিহান অগ্নিশিখা তৈরি হয়েছিল, যা নিয়ন্ত্রণে আনতে কয়েক ঘন্টা ধরে হিমশিম খেতে হয়েছে দমকল বাহিনীকে। তবে অবশেষে আগুনের যে মূল উৎস তার কাছ অবধি পৌঁছে যেতে পেরেছেন তারা। এদিন দমকল বাহিনীর এক কর্তা বলেন,
চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে, আশেপাশে আরও ইন্ডাস্ট্রি রয়েছে, সেগুলোতে যাতে ফায়ারটা স্প্রেড না করে সেটাই আমাদের টপ প্রায়োরিটি। আমরা ফায়ারটাকে ওই যে যেই ফ্যাক্টরিটা ইনভলভ তার মধ্যেই কনফাইন করব। পাশে যে গেঞ্জি ফ্যাক্টরিটা লেগেছে সেটা খুব তাড়াতাড়ি সেটাকে নিভিয়ে ফেলা হবে, ওটা যাতে আর কোথাও স্প্রেড না করে। না, আর ছড়াচ্ছে না, কোথাও আগুন ছড়াচ্ছে না, আগুন যা আছে কন্ট্রোলের মধ্যে আছে।
কতক্ষণ লাগতে পারে আগুন?
এটা আপনি বলা যায় না, এটা সময় লাগে।
কেমিক্যাল।